হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাকার বিয়ের বউ ভাতের দিন দুপুরবেলা আর রাতের ভিডিওটা। এই যে সকালবেলা যেটা রিচুয়ালস থাকে, মানে দুপুরে এই যেখানে ভাত কাপড় চলছে আর তাড়াহুড়ো করে উঠছিল, কারণ তারপরেই কাকিমাকে সাজাতে আসবে। আর এই যে তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু বাড়ি গিয়ে রেস্ট নেব, পাশেই আমাদের বাড়ি, এই যেখানে সুন্দর করে সাজানো হয়েছে। চলুন এবার রাতেরটা দেখাই। এই যে আমরা এখানে তিন মূর্তি রেডি হয়ে গেছি আর বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এরপরে এসে আমাদের প্রথম কাজ যেটা হলো সেটা হলো ফটো সেশন। একটু কাকা আর কাকিমার সাথে সুন্দর করে ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে এই যে এখানে এখন কাপল পিক চলছে। আর তারপরে এই যে অনেকটা রাতেই আমার এসেছিল দিদিরা, আর এই যে দিদি পুচকে সবাই এখানে আমরা একসাথে উপস্থিত। আর তারপরে এদিকে অনেক রাত হয়ে গেছে, তারপরে আমরা চলে গেলাম খেতে। এই যে খাওয়া দাওয়া, আমরা প্রায় শেষের আগের ব্যাচটাই খেয়েছি।
আজকে আর ঘরে যাবে না, এখানেই থাকবে। এরা আজকে আর ঘরে যাবে না।
তুই আগে যা।
আমি যাবো না, এটা ভিড়।
ওটা ওই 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 বেটা ওই শোবে।
পুরো ভিডিওটা আমি নিচে লিঙ্ক করে দিলাম, দেখবেন কিন্তু। Thank you everyone, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।